আমাদের এই মেলার শুভ উদ্বোধন হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উপস্থিত সকল মহাশয় এবং মহাশয়কে অসংখ্য ধন্যবাদ, তাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই মেলার উদ্বোধনী করতে এসেছেন।
তমলুকের নিমতৌড়িতে শুরু হলো তাঁত বস্ত্র মেলা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা শিল্পকেন্দ্র পূর্ব মেদিনীপুর ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে পশ্চিমবঙ্গ সরকারের জেলা হস্তশিল্প তাঁত বস্ত্র ও স্বরোজগার মেলা দু হাজার চব্বিশ শুরু হলো পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনিক ময়দান শহীদ মাতঙ্গিনী মহিলা কলেজের পার্শ্ববর্তী ময়দানে। এই মেলা চলবে সাতাশ থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। মেলাকে ঘিরে নানান বিকিকিনি স্টল বসেছে, পাশাপাশি হস্তশিল্প তাঁত বস্ত্রের একাধিক স্টল বসেছে মেলায়। মঙ্গলবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলার শুভ উদ্বোধন করলেন জেলার সভাধিপতি উত্তম বারিক। এছাড়া উপস্থিত ছিলেন সহসভাধিপতি সুহাসিনী কর এবং কর্মাধ্যক্ষ মানস পণ্ডা ও বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র উৎপাদন করছেন। এই উৎপাদিত জিনিস আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় রপ্তানিও করছেন, বিক্রিও করছেন।
মেলার উদ্বোধন করলেন, জনসাধারণকে কি বার্তা দিলেন?
মাইকে স্যারকে আসতে অনুরোধ করছি, উনি বলে আমাদের এই প্রোগ্রাম শেষ করা হবে এবং মেলার স্টল চালু থাকবে সকাল একটা থেকে রাত্রি আটটা অবধি।
জনসাধারণকে সরকারি ব্যবস্থাপনায় যে জেলা হস্তশিল্প তাঁত বস্ত্র ও স্বরোজগার মেলা,
জিএম স্যারকে অনুরোধ করছি ডায়াস এসে কিছু বলার জন্য।
এই মেলায় সর্বস্তরের মানুষকে সর্বপ্রথম আমন্ত্রণ জানানো।
মাননীয় জেনারেল ম্যানেজার গৌতম সাধুখাঁ স্যার।
তার কারণ বাংলার অত্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার গ্রামীণ অর্থনীতি বিকাশের ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে পরিকল্পনা গ্রহণ করেছেন, এই পরিকল্পনাটি গুরুত্বপূর্ণ এবং অন্যতম পরিকল্পনা। তাদের কাছে অনেক বেশি মুনাফা আসবে।
জন্য বিভিন্ন প্রকল্প রেখেছেন, বিভিন্ন বেনিফিট স্কিম করেছেন।
তারা আরও যদি ভালো করে প্রস্তুত করতে পারেন, নিশ্চিতভাবে দর্শকের কাছে আরও দৃষ্টিনন্দন হলে, দেখতে সুন্দর হলে মানুষ আরও আকর্ষিত হবেন, আরও অনেক বেশি কেনাবেচা হবে।
খুব সম্প্রতি উনি একটা প্রকল্প ঘোষণা করেছেন এই মেলার ব্যাপারে, সেটা হচ্ছে রাজ্য স্তরে, রিজিওনাল স্তরে এবং জেলা স্তরে।
যে দু তিন দিন ধরে কেনাবেচা হবে, সেই দু তিন দিনে দেখবেন যে এই এলাকার হস্তশিল্পীরা, যারা সারা মেদিনীপুর জেলা জুড়ে যে সমস্ত স্বসহায়ক দলগুলো আছেন, যারা স্টল লাগিয়েছেন, তারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে।
রাজ্য স্তর, রিজিওনাল স্তর, জেলা স্তরে তিনটে দপ্তর মিলে একসঙ্গে মেলা হয়। হ্যান্ডিক্যাপ যেটা ডিআইসি দেখে, হ্যান্ডলুম যেটা তাঁত বস্ত্র দপ্তর দেখে, এবং স্বরূপ স্বরোজগার
আগামী চার তারিখ মুখ্যমন্ত্রী জেলায় আসছেন, তো আপনাদের প্রস্তুতি কতটা?
আমাদের প্রস্তুতি একদম চূড়ান্ত পর্বে।
দল সেলফ হেল্প গ্রুপ যেটা ডিআরডিসি দপ্তর দেখে।
সরকারি ব্যবস্থাপনায় তিনি
তো স্টেট লেভেলের যে মেলাটা হচ্ছে সেটা উনত্রিশ তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত, উনত্রিশে ফেব্রুয়ারি থেকে ছয়ই মার্চ পর্যন্ত।
আগামী চৌঠা মার্চ পূর্ব মেদিনীপুর জেলাতে পদার্পণ করবেন। আপনারা দেখেছেন পথশ্রী থ্রি প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার জন্য যা দিয়েছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ ওনার কাছে যে মেদিনীপুরবাসী হিসাবে ওনার কাছ থেকে এই ধরনের সহযোগিতা পাওয়ার জন্য।
তাতে এই জেলা থেকে দুশোরও বেশি আর্টিজেন, যারা তাঁত বস্ত্রের আর্টিজেন, যারা হ্যান্ডিক্রাফট আর্টিজেন এবং সেলফ হেল্প গ্রুপ, তারা সেখানে অংশ নেবেন।
আমাদের আশা, আমাদের ভরসা, আমাদের বিশ্বাস, নিশ্চিতভাবে চার তারিখে আসবেন মেদিনীপুর জেলার জন্য আরও অনেক প্রকল্প তিনি ঘোষণা করবেন, আরও অন্য অনেক উন্নয়ন মেদিনীপুর জেলার দুশো তেইশটি গ্রাম পঞ্চায়েতের মানুষ পাবেন।
আরেকটা রিজিওনাল লেভেলে হবে দুর্গাপুর, ছটা জেলা মিলে, সেখানে আমাদের জেলা থেকে তিরিশ জনের মতো যাবে।
Smart News Bangla. Smart News Bangla.